চলে এলাম আবার বন্ধুরা একটি সুন্দর সকাল নিয়ে। দেখো খুব সুন্দর আকাশটা লাগছে। জানো এখন কটা বাজে? পাঁচটা। তো পাঁচটার সময় দেখো ভোরের আকাশটা কত সুন্দর লাগছে, আর পাখির সেই ডাক মানে ভোরবেলায় মন মুগ্ধ করে দেয় সবার, তাই না? তো শুভ সকাল বন্ধুরা, Manjula Vlogs-এ অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি তোমাদের সঙ্গে শুরু করছি এক নতুন ব্লগ। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো দেখো গাছপালা দিয়ে কত সুন্দর লাগছে, আর পরিষ্কার একদম নিস্তব্ধ, শুধু পাখির আওয়াজ, রাস্তাগুলোও নিস্তব্ধ হয়ে আছে, খুবই সুন্দর লাগছে। আর এখানেও দেখো এদিকেও কেউ নেই, চুপচাপ। হ্যাঁ, হাঁটাহাঁটি করতে আসে, মর্নিং ওয়াক অনেকেই করে, তো এখন কেউই ছিল না সেই সময়টুকুতে। তো যাই হোক, তোমাদের আকাশ দেখিয়ে আমার মনের ভেতরের যে ভাষাটা সেটাও প্রকাশ করছি। আর সামনে আছে এক ব্রহ্ম মন্দির, এটা বড়োদের মন্দির। তো সেখানেও আমি প্রণাম করে নিলাম আর সুন্দর আকাশটিও দেখালাম। তো দেখো চলে আসছি, চাঁদও আছে আবার। চলে আসছি আমি আমার উঠোনে। উঠোনে দেখো ফুলটা এখনও ফোটেনি ভালো মতন। তো তারপর শুরু করে দিলাম আমার নিত্যদিনের কাজ। তো বাসি কাজগুলো তো সারতে হবে। তো ছে মানে পরিষ্কার করে নিচ্ছি ঝাড়ু টাড়ু দিয়ে। বাগান টাগান তো সম্পূর্ণই ঝাড়ু দিতে হয়, তোমরা তো জানো যে আমি বাগান টাগানগুলো সবগুলোই ঝাড়ু দিই। তো আর আমার স্পিডটা দেখো, এটা আমি শিখেছি সালমার থেকে। সালমা আমাকে শিখিয়েছে যে স্পিডে কিভাবে কাজ করতে হয়। তো যাই হোক, তো হয়তো সালমা বলবে কাকিমা আমাকে নিয়ে কি বলছে, সেটা না, আমিও শিখে গেছি তোমার থেকে স্পিডে কাজ করা। তো যাই হোক, কাজ করে নিচ্ছি। সত্যি ভগবান যদি আমাদের মানে এরকম বানাতো যে এত স্পিডে কাজ করতে পারি, তবে কি ভালো হতো, তাই না? শরীরটা একটু আরাম পেত। তো সেটা তো দেয়নি, আর সেই কাজ করতে করতে হয়রান হয়ে যাই। আর যা প্রচণ্ড গরম পড়েছে, সেটাতে মানে বলবো না যে সরি বলো না যে কতটা পরিশ্রম হচ্ছে প্রত্যেকটা মানুষেরই, মানে গরমে চলাফেরা যাচ্ছে না, প্রচণ্ড গরম, প্রচণ্ড, মানে ভাবা যাচ্ছে না যে এতটাই গরম পড়েছে এখানে। তো যাই হোক, কাজটা সেরে নিচ্ছি, পাকাটাও ধুয়ে নিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে পাকাগুলোও ধুয়ে নিচ্ছি। আর তুলসী বেদিটা আমি আগেই ভালো বালতি দিয়ে ভালো জল দিয়ে ধুয়ে রাখি, কারণ এই জলটা তো দেব না তাই। আর পাশেরগুলো দেখো অনেক জল জমা হয়ে থাকে।
আর ল্যাংড়া, তো ওর পাটা কাটা, তাই আমরা ল্যাংড়া বলি ওকে। তো এখানে দেখো ভাত বেড়ে নিচ্ছি, ছোট থালাটার মধ্যে ল্যাংড়াকে দিব। আর এই যে শুন্টু খাচ্ছে। তো আর দেখো এই যে বাইরেও আছে কতগুলো। আর তোমাদের ঠিক মতন আমি অন্ধকারে দেখাতে পারছি না। এই যে দেখো এখানে তিনটে আছে, সবাইকে দিই অল্প অল্প করে দিয়ে দিই। আর এই যে আর একটা আছে ছোট, আর লাস্টে দিয়েছি ল্যাংড়াকে। আমি তোমাদের ওর পাটা দেখাচ্ছি, দেখো কত আমার ছেলে ওকে এনে যখন পা কেটে ফেলে রেখেছিল, আমার ছেলে এনে ভালো করেছে ওকে ডাক্তার টাক্তার দেখিয়ে। তো ল্যাংড়াকে দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। আবার আসবো কালকে একটা নতুন ভিডিও নিয়ে।